Welcome জানাচ্ছি নতুন আরও একটা ভিডিওতে সম্মানিত ভিউয়ার্স। তরমুজ আমরা অনেকভাবেই খেয়ে থাকি, আর আজকে আমি পানির বোতলে তরমুজের আইসক্রিম তৈরি করে দেখাবো। আইসক্রিমের ডাইস নেই তো কী হয়েছে, এভাবে পানির বোতলেও আপনারা তৈরি করে নিতে পারেন। আমি এখান থেকে কিছু তরমুজ চামচের সাহায্যে উঠিয়ে নিচ্ছি। তরমুজটা এমনিতে একটু মিষ্টি কম, তো ভাবলাম এটা দিয়ে তরমুজ আইসক্রিমই তৈরি করে ফেলি। চামচ দিয়ে উঠাতে গেলে কতটা সুন্দর হয় দেখতে পাচ্ছেন। আমি ব্লেন্ডারে নিয়ে নিলাম কিছু অংশ, এবার ব্লেন্ড করে নিচ্ছি। খুব ভালোভাবে এটাকে ব্লেন্ড করে নেব। এবার একটা চাকনির সাহায্যে এটাকে ছেঁকে নিচ্ছি, এতে আইসক্রিমটা খুবই স্মুথ হবে, ডাস্টটা থেকে যাবে। উচ্ছিষ্ট অংশগুলো আমি চামিচের সাহায্যে ছেঁকে ছেঁকে ফেলে দিচ্ছি। আইসক্রিমের ডাইসগুলো খুঁজে পাচ্ছিলাম না, যে কারণে পানির বোতলেই তৈরি করে নিলাম। দেখতে পাচ্ছেন আমার পুরো রসটা আলাদা হয়ে গেছে আর উচ্ছিষ্ট অংশটা ছাঁকনিতে রয়ে গেছে। এবার এটাকে প্রসেসিংয়ের পালা। কতটা জুসি হয়েছে, সুন্দর একটা কালার এসেছে। আমি এখানে অতিরিক্ত কালার ব্যবহার করবো না, অনেকে কালার দিয়ে থাকে। দিয়ে দিচ্ছি ওয়ান ফোর্থ কাপ চিনি। এবার পুরো রসের মধ্যে চিনিটা মিশিয়ে দিচ্ছি। তরমুজ যেহেতু মিষ্টি তাই চিনিটা কম দিলাম, আর চিনিটাকে গাঢ় করার জন্য সামান্য পরিমাণ লবণ দিয়ে দিচ্ছি। এবার ভালোভাবে চিনি এবং লবণটা তরমুজের জুসের সাথে মিশিয়ে নিচ্ছি। মিশিয়ে নেওয়া হয়ে গেলে এবার আমি এখানে দিয়ে দিচ্ছি ওয়ান ফোর্থ কাপ কর্নফ্লাওয়ার, একটা বাটিতে নিয়ে নিলাম। এবার কিছুটা রস দিয়ে আমি কর্নফ্লাওয়ারটাকে গুলিয়ে নিচ্ছি, আর এটা খুব ভালোভাবে গুলিয়ে নিতে হবে, কর্নফ্লাওয়ারটা যেহেতু দলা বেঁধে যায়, আর এটা ঠান্ডা অবস্থায় করতে হবে। পুরো রসের সাথে আমি মিশিয়ে নিচ্ছি। দিয়ে দিলাম রসের মাঝে। এবার চামচের সাহায্যে রসটাকে ভালোভাবে কর্নফ্লাওয়ারের সাথে মিশিয়ে নিলাম। এ পর্যায়ে আমি চুলায় বসিয়ে দিয়েছি। আস্তে আস্তে করে আমি জাল করতেছি আর নাড় নাড়তে শুরু করছি। এভাবে নাড়তে নাড়তে দেখতে পাচ্ছেন একটু আঠালো ভাব চলে আসছে। এবার বলক আসার পর আমি চুলা থেকে নামিয়ে নিচ্ছি। এখানে আমি তিনটা পানির বোতল নিয়ে নিলাম এই সাইজের। এখানে মাঝামাঝি কেটে নেব। বোতলগুলো মূলত আড়াইশো গ্রামের। আমি মাঝামাঝি অংশে কেটে নিয়েছি তিনটা বোতলেই। যে পরিমাণ রস এখানে হয়েছে আমার তিনটা আইসক্রিম হবে। দিয়ে দিচ্ছি বাঁশের তিনটা কাঠি। এবার আমি এক এক করে রসটা ঢেলে দিচ্ছি।
আপনারাও যদি হাতের কাছে ডাইস না পান, এই অবস্থা পানির বোতলে আইসক্রিম তৈরি করে নিতে পারেন। পুরো রসটা ঢেলে নেওয়া হয়ে গেলে আমি বাঁশের কাঠিগুলো সেট করে দিচ্ছি। এবার ছয় ঘন্টা ফ্রিজে রাখার পর আমি একটু কাগজ দিয়ে ডেকে দিয়েছিলাম, দেখতেই পাচ্ছেন কীরকম লোপ আসছে। পুরোপুরিভাবে প্রস্তুত খাবারের জন্য। এবার আমি পানির বোতল থেকে আমি আইসক্রিমগুলোকে বের করে নিব। একটু বের করতে কষ্ট করে হয়েছে, কেটে বের করতে হয়েছে। দেখতে পাচ্ছেন কতটা লোভনীয় আকর্ষণীয় হয়েছে। সো আপনারাও চাইলে এভাবে তৈরি করে নিতে পারেন তরমুজ ফুরিয়ে যাওয়ার আগে। আল্লাহ হাফেজ।